আসসালামু আলাইকুম। বিসিএস লিখিত পরীক্ষার প্রস্তুতিতে আমরা দেখতে পাই যে জিরো জিরো ওয়ান এবং জিরো জিরো টুতে প্রায় থার্টি প্লাস থার্টি অর্থাৎ সিক্সটি মার্কসের মতো আমাদের Bangla সাহিত্যের প্রশ্নগুলো আনসার করতে হয়। তো এই প্রশ্নগুলো জানার জন্য আমাদের এই সিরিজটা, এই সিরিজে আমরা শিকড় বইয়ের Bangla সাহিত্য পাঠের যে Bangla সাহিত্য অংশটা আছে সেটা দেখব। শুরুতে আমরা ফর্টি সিক্স এর প্রশ্নগুলো একটু দেখি। যেমন জিরো জিরো ওয়ান যে কোডটা ছিল, এটাতে প্রথম দিকে প্রশ্ন ছিল জাস্ট পাঁচটা। এই পাঁচটাতে প্রত্যেকটা প্রশ্নের মান ছিল ছয় করে, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, থার্টি মার্কস। তো চর্যাপদ থেকে একটা প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন অর্থাৎ মধ্যযুগ থেকে একটা প্রশ্ন ছিল, Bangla গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা, তারপর হচ্ছে লোকসাহিত্য, এটাও মধ্যযুগের মধ্যে পড়বে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কার আন্দোলন সম্পর্কে ধারণা দিন। এই দুইটা হচ্ছে আধুনিক যুগ থেকে, দুইটা হচ্ছে মধ্যযুগ থেকে, আরেকটা হচ্ছে প্রাচীন যুগ থেকে। এগুলো খুব ফ্ল্যাট কোয়েশ্চেন ছিল, প্রিভিয়াস ইয়ারের রিপিটেশন ছিল কোয়েশ্চেনগুলো। তো জিরো জিরো টু এর ক্ষেত্রে দেখি আমরা, জিরো জিরো টু এর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে চর্যাপদের ধর্মমত সম্পর্কে লিখুন। এখন এখানে আসছে দশটা প্রশ্ন, দশটা প্রশ্ন ছিল তিন মার্কস করে থার্টি মার্কস। তাহলে ফাইভ ইন্টু সিক্স আকারেও আসতে পারে, টেন ইন্টু থ্রি আকারেও আসতে পারে, টোটাল থার্টি মার্কস দুইটাতে। তারপর হচ্ছে মনসামঙ্গল কাব্যের তিনজন কবির নাম লিখতে বলা হয়েছে। তারপর Bangla সাহিত্যের পৃষ্ঠপোষকতায় আরাকান রাজসভার ভূমিকা আলোচনা করুন। দোভাষী পুঁথির ভাষারীতির বৈশিষ্ট্য সম্পর্কে লিখুন। আধুনিক যুগের পত্রপত্রিকার ভূমিকা। ফররুখ আহমেদ ইসলামী রেনেসাঁর মোড়কে মানবতার কথা বলেছেন, ব্যাখ্যা করুন। এই ধরনের একটা প্রশ্ন আসছে। সেলিম আল দীনের নিরীক্ষামূলক একটি নাটকের পরিচয় দিন, এটা প্রিভিয়াসে ছিল না। সূর্যদীঘল বাড়ির উপন্যাসের প্রেক্ষাপট তুলে ধরুন, এটা খুব ফেমাস, আমরা প্রায় সবাই জানি, তবে প্রিভিয়াসে আসেনি এটা। ছোট গল্পের বৈশিষ্ট্য লিখুন, প্রিভিয়াস থেকে হুবহু কপি ছিল, এটা আঠাশতম বিসিএস আসছে সম্ভবত। প্রতিবাদী গান অধিকার আদায়ের সংগ্রামে কিভাবে প্রভাব ফেলে, তো এটা সবাই লিখতে পারবে, যদিও প্রিভিয়াস থেকে আসেন এটা। তো বেশিরভাগ দেখা যাচ্ছে এই প্রশ্নগুলো মোস্টলি হচ্ছে প্রিভিয়াস থেকে রিপিট করা। তো আজকের পর্বে আমরা চর্যাপদটা পুরোটা কভার করার চেষ্টা করব। শুরুতে দেখি চর্যাপদ থেকে আসা প্রশ্নগুলো। প্রাচীন যুগের মধ্যে এই একটাই ছিল আমাদের, আমরা জানি চর্যাপদ। চর্যাপদ কোথায়, কবে, কে আবিষ্কার করেন, ফর্টি ফোরে আসছে। একই জিনিস, এই দুইটা প্রশ্ন একই প্রশ্নগুলো thirty three, thirty four, forty four, তিনটা বিসিএস আসছে। এরপর চর্যাপদের রচয়িতাদের মধ্যে একজন বাঙালি চর্যাকারের পরিচয় দিন, ফর্টি ফোরে আসছে। চর্যাপদের ভাষা সম্পর্কে ধারণা দিন, এটা ফর্টি থ্রিতে আসছে। বাঙালি জীবনের পরিচয় দিন, ফর্টি থ্রিতে আসছে। Bangla সাহিত্যে চর্যাপদের গুরুত্ব ফর্টি ওয়ানে যেমন আসছে, ফর্টি সিক্সে ছয় মার্কসের জন্য আসছে। তাহলে আমাদের তিন মার্কসের জন্য প্রিপেয়ার করে লিখতে হবে, আবার ছয় মার্কসের জন্য যাতে লিখতে পারি সেই ধরনের প্রস্তুতি আমাদের থাকতে হবে এই ধরনের কমন প্রশ্নগুলোতে।
এরপর Bangla সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের ভাষাকে কেন সান্ধ্য ভাষা বলা হয়, ফর্টি ফোর ফর্টিতে আসছে, থার্টিতে আসছে, থার্টি এইট। সান্ধ্য ভাষা কি, এই ভাষায় কোন সাহিত্য রচিত হয়েছে সংক্ষেপে লিখুন, থার্টি টুতে আসছে। এরপর নিম্ন চর্যাপদে নিম্নবর্গীয় মানুষের যে পরিচয় পাওয়া যায় তার বিবরণ দিন, থার্টি সিক্সে আসছে। চর্যাপদে চিত্রিত দরিদ্র জনগোষ্ঠীর পরিচয় দিন, থার্টি ওয়ানে আসছে। ভাষা নিয়ে যে বিতর্ক সেটা থার্টি ফাইভে আসছে। পদকর্তাদের সম্পর্কে ধারণা দেওয়ার কথা বলা হচ্ছে থার্টিতে। চর্যাপদ কি, তিনজন পদকর্তার নাম, মিনিমাম তিন থেকে ছয় জনের নাম, যেহেতু ছয় মার্কসের যদি আসে তাহলে আমাদের ছয়টা নাম মেনশন করাটা জরুরি। তারপর টোয়েন্টি ফোর, টোয়েন্টি এবং থার্টি, এই একটা প্রশ্ন তিনবার আসছে রিপিট। তারপর ধর্মমত সম্পর্কে ধারণা দিন, এটা টোয়েন্টি নাইনেও আসছে, ফর্টি সিক্সেও রিপিট হয়েছে রিসেন্টলি। চর্যাপদের গ্রন্থে কোন পদকর্তা সর্বাধিক কতটি পদ রচনা করেছেন, থার্টি থার্টিন বিসিএস আসছে, টেন বিসিএস আসছে। কান্নাপা সম্পর্কে আসলে বিস্তারিত লিখতে হবে এই জায়গায়। এরপর সহজিয়া বলতে কাকে বলে, এরপর এই কথাগুলো হচ্ছে এখানে আরো এক্সট্রা প্রশ্ন দেওয়া আছে, আমরা প্রয়োজন অনুসারে যেগুলো প্রয়োজন হবে সেগুলো আমরা দেখব। আচ্ছা, প্রাচীন যুগ শুরু করার ক্ষেত্রে আমাদের Bangla সাহিত্যের যুগ বিভাগটা আমরা একটু দেখি। আমরা সবাই প্রিলিতে পড়ে আসছি এই জিনিসটা। তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন যুগ ছয়শো থেকে বারোশো, মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো, আধুনিক যুগ হচ্ছে আঠারোশো এক থেকে বর্তমান। আধুনিক যুগের দুইটা পর্ব আছে, একটা হচ্ছে উন্মেষ পর্ব আঠারোশো এক থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত, এরপর হচ্ছে মূলত আঠারোশো একষট্টি থেকে Bangla সাহিত্যের বিকাশ পর্ব শুরু হয়েছিল। আর Bangla সাহিত্যের আধুনিক যুগের সূচনা করেন উইলিয়াম কেরি এবং তার সহযোগী কয়েকজন সংস্কৃত পণ্ডিত। চর্যাপদ, চর্যাপদের ক্ষেত্রে আমরা দেখি যে আঠারোশো বিরাশি সালে বিশিষ্ট প্রাবন্ধিক ও ঐতিহাসিক রাজেন্দ্রলাল মিত্র নেপালে প্রাপ্ত সংস্কৃত ভাষায় রচিত বিভিন্ন বৌদ্ধ পুঁথির একটি তালিকা প্রস্তুত করেন। এই তালিকাটার নাম ছিল the Sanskrit Buddhist literature in Nepal, the Sanskrit Buddhist literature in Nepal. তিনি মারা যাওয়ার পর ব্রিটিশ সরকার Bangla, বিহার, উড়িষ্যা, আসাম অঞ্চলের পুঁথি সংগ্রহের দায়িত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলার প্রতিষ্ঠাকালীন বিভাগীয় প্রধান ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীকে। তিনি রাজেন্দ্রলাল মিত্রের প্রদত্ত তালিকা ধরেই প্রথমে আঠারোশো সাতানব্বই, দ্বিতীয়বার হচ্ছে আঠারোশো আটানব্বই এবং তৃতীয়বারের মতো উনিশশো সাত সালে তিনি নেপালে ভ্রমণ করেন। আর তৃতীয়বারের মতো যখন উনিশশো সাত সালে তিনি নেপালে যান, সেই সময় নেপালের রাজদরবারের নেপাল রয়্যাল লাইব্রেরি থেকে তিনি চর্যাপদ আবিষ্কার করেন। তিনি চর্যাপদের পাশাপাশি আরো তিনটা পুঁথি আবিষ্কার করেন, একটা হচ্ছে সরহপাদের দোহা, সেকেন্ড হচ্ছে কান্নাপাদের দোহা এবং আরেকটা হচ্ছে ডাকার্ণব।
আর এই ক্ষেত্রে ওনাকে অর্থায়ন করেছিল কলকাতার এশিয়াটিক সোসাইটি। এমসিকিউতে খুব রিপিটেডলি এই প্রশ্নগুলো আসে। আর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠাকালীন বিভাগীয় প্রধান হলেও তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে গবেষণারত ছিলেন। তো ওনাকে ফান্ড করছে কলকাতা এশিয়াটিক সোসাইটি। এরপর চর্যাপদ রচয়িতাদের মধ্যে একজন বাঙালি চর্যাকারের পরিচয় দিন। তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং আমাদের জন্য যেহেতু উনি এবং সর্বোচ্চ চর্যাপদ লেখার ক্ষেত্রে উনি র্যাঙ্কিং এর উপর থেকে দুই নম্বরে ছিলেন, আটটা চর্যাপদ লিখছেন, আটটা পদ লিখছেন উনি। তো উনি হচ্ছে কে শান্তিদেব, ওনার আসল নাম শান্তিদেব এবং প্রীতি দত্ত নাম ছিল শান্তিবর্মা, আর আমরা ওনাকে চিনি ভুসুকুপা নামে। তো ভুসুকুপার একটা ইয়ে ছিল, ভুসুকুপার নামের মিনিংটা একটা ছিল, মিনিংটা আমরা এখানে দেখি কোথায়, এই যে এখানে ভুক্ষণ সুপ্তি কুটির, মানে তিনি হচ্ছে খুব খাওয়া দাওয়া করতো, তারপর সুপ্ত অবস্থায় থাকতো, অর্থাৎ কারোর সাথে দেখাশোনা করতো না এবং সবসময় কুটিরে থাকতো। তিনি অলস, সবসময় আহার এবং নিদ্রায় কাটাতেন। তাই এই যে এই নামগুলো বা এই ওনার এই বিশেষণগুলো থেকে শর্টকাটে ভুসুকু, এখান থেকে ভুসুকুপা নামটা ওনাকে দেওয়া হয়েছিল। ওনার আসল নাম হচ্ছে শান্তিদেব। এমসিকিউতে প্রায় আসে, ভুসুকুপার অপর নাম কি শান্তিদেব বা শান্তিবর্মা। তিনি কে ছিলেন? তিনি সৌররাষ্ট্রের রাজা কল্যাণ বর্মার পুত্র ছিলেন এবং তিনি ধর্মপাল এবং দেবপালের রাজত্বকালে বেঁচে ছিলেন। সেটি ধরা হয় যে সতেরোশো সত্তর থেকে আঠারোশো পঞ্চাশ সাল। এই ইনফরমেশনগুলো একটু জানা জরুরি, এমসিকিউতেও আসতে পারে, রিটার্নও আমরা লিখতে পারবো যদি সিক্স ছয় মার্কসের জন্য আসে। তো ওনাকে যেহেতু বাঙালি কবি হিসেবে আমাদের মেনশন করতে হবে, এই দুইটা ওনার পদ থেকে এই যে এই দুইটা লাইন আমাদের মেনশন করলে ভালো, যে আজি ভুসুকু বঙ্গালী বইলি নিয় গরণী চণ্ডালে লেলি। আমি একটু আবার রিপিট করি, আজি ভুসুকু বঙ্গালী বইলি নিয় ঘরণী চণ্ডালে লেলি। তার পদগুলোতে পদ্মাখাল বা পৌয়খাল, বঙ্গাল দেশ, বঙ্গালীর কথা উল্লেখ আছে। তিনি এই যে এই উক্তিটাতে নিজেকে বাঙালি বলে দাবি করেছেন। শেষ জীবনে তিনি নালন্দায় বৌদ্ধ ভিক্ষু হিসেবে অবস্থান করেছিলেন। তো আমরা ওনাকে বাঙালি কবি হিসেবেই ধরতে পারি। আজি ভুসুকু বঙ্গালী বইলি নিয় ঘরণী চণ্ডালে লেলি। তার উনার আটটা রচিত পদ ছিল, এই পদগুলো হচ্ছে ছয়, একুশ, তেইশ, সাতাশ, তিরিশ, তারপর হচ্ছে একচল্লিশ, তেতাল্লিশ, উনপঞ্চাশ। চর্যাপদের ভাষা সম্পর্কে ধারণা দেওয়ার কথা বলছিল ফর্টি থ্রিতে। এটি হচ্ছে Bangla ভাষার একটা আদি নিদর্শন। এর ভাষাটা কিছুটা অস্পষ্ট এবং দুর্বোধ্য, অর্ধেক বোঝা যায় অর্ধেক বোঝা যায় না। তাই চর্যার ভাষাকে হরপ্রসাদ শাস্ত্রী সন্ধ্যা ভাষা বা আলো আঁধারির ভাষা হিসেবে উল্লেখ করেছেন।
মূলত এই ধরনের ভাষাগুলো ব্যবহার কারণ ছিল কবিরা, এই চর্যাপদের কবিরা ছিলেন সহজিয়া বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, যেখানে গৌড় ব্রাহ্মণরা সহজিয়া বৌদ্ধদের প্রতি প্রসন্ন ছিল না। তাদের দৃষ্টি থেকে, অর্থাৎ ব্রাহ্মণদের দৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য চর্যার কবিগণ আলো আঁধারির রূপক ভাষা ব্যবহার করতেন, অর্থাৎ সরাসরি কোনো কিছু লিখতেন না, তারা একটু ভণিতা করে লিখতেন। তো হাজার বছরের পুরাণ Bangla ও বৌদ্ধগান ও দোহা এই নামে যে পুস্তকটা প্রকাশিত হয়েছিল চর্যাপদ সহ আরো তিনটি পুঁথির সমন্বয়ে, সেখানে Bangla ছাড়াও হিন্দি, মৈথিলি, অসমিয়া, উড়িয়া ভাষার কিছু শব্দের ব্যবহার পরিলক্ষিত হয়। প্রাকৃত ভাষা থেকে জন্ম নেওয়া এই ভাষাগুলোর শব্দে বেশ মিল ছিল, ফলে অন্যান্য ভাষার পণ্ডিতগণও চর্যাপদকে নিজেদের ভাষার আদি নিদর্শন হিসেবে দাবি করেন। কিন্তু পণ্ডিতদের এই দাবি শেষ পর্যন্ত টিকেনি, কারণ দুই একটি শব্দের প্রয়োগ কিংবা শব্দগত কিছু সাদৃশ্য দেখে কোনো ক্রমেই এই একটি ভাষার উপর দাবি প্রতিষ্ঠা করা যায় না। সার্বিক বিচারে চর্যাপদের চর্যাপদ হচ্ছে Bangla ভাষার একটা সম্পদ। এরপর আমরা দেখি বাঙালি জীবনের পরিচয়, ফর্টি থ্রিতেই আসছে। চর্যার বিষয় ছিল ধর্মকেন্দ্রিক ও তত্ত্ববহুল। এর পাশাপাশি রূপটি ছিল লৌকিক ও সামাজিক জীবনের। তারপর চর্যায় বাঙালি সমাজের বিশেষত ব্রাহ্মণ পীড়িত অন্ত্যজ সমাজের চিত্র অঙ্কিত হয়েছে, অর্থাৎ ব্রাহ্মণদের সরাসরি একটা শাসন শোষণের চিত্র এখানে ফুটে উঠেছে। ডোম, শবর, চণ্ডাল প্রভৃতি অন্ত্যজ সম্প্রদায়ের জীবন ও জীবিকার নানা তত্ত্ব এই পদগুলো থেকে জানা যায়। যারা হচ্ছে সমাজের এক নিচু স্তরের মানুষ ছিল, যে সম্প্রদায়গুলো ডোম, শবর, চণ্ডাল, তাদের জীবন ও জীবিকার তথ্যগুলো পদ এই পদগুলো থেকে আমরা জানতে পারি। তখনকার সমাজের মূল অর্থনীতি ছিল কৃষি ভিত্তিক। এছাড়াও নদী তটবাসী অন্ত্যজ শ্রেণীর ডোমনিরা খেয়া নৌকায় পারাপার করত। ডোম ডোমনিরা খেয়া নৌকায় পারাপার করত, কুটুরিরা কাঠ বিক্রি করত, জেলেরা মাছ বিক্রি করে অর্থ উপার্জন করত। কড়ি ছিল প্রচলিত মুদ্রা এবং ভাত মাছ ছিল তাদের সাধারণ খাবার। হরিণের মাংস তাদের খুব প্রিয় ছিল। এছাড়াও আমরা দেখি যে ধর্মানুষ্ঠান বেশ ঘটা করে পালিত হতো। কান্নাপাদের একটা পদে সেকেলের বিবাহ অনুষ্ঠানের চিত্র ধরা পড়েছে। তাদের মধ্যে খেলাধুলা, নৃত্যগীত, আমোদ প্রমোদের চিত্র চর্যাকারগণ এঁকেছেন ইত্যাদি। তো আপনারা চাইলে এটা মেনশন করতে পারেন। এরপর Bangla সাহিত্যে চর্যাপদের গুরুত্ব আলোচনা করুন, এটা ফর্টি সিক্সে আসছে।
সিক্স মার্কসের জন্য সম্ভবত। চর্যাপদ Bangla সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। চর্যাপদগুলো Bangla কবিতার প্রাচীন রূপটি রক্ষিত আছে। চর্যাপদ পাওয়া না গেলে Bangla কাব্যের Bangla কাব্য সাহিত্যের ইতিহাস শুরু হতো ত্রয়োদশ শতক থেকে, অর্থাৎ মধ্যযুগ থেকে, বারোশো সালের পরের সময় থেকে। বস্তুত চর্যাপদেই বাঙালির গীতিকাব্যের সূচনা। চর্যার ভাষা Bangla ভাষার একটি প্রাচীনতম উপকরণ। এর শব্দ গঠন, চরণ বিন্যাস থেকে Bangla ভাষার প্রাচীন যুগের ব্যাকরণ তৈরির উদ্যোগ নেওয়া হয়। এই উপকরণ না হলে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে Bangla ভাষা পর্যন্ত বিকাশের যে স্তরগুলো আমরা ব্যাখ্যা করি, এই ব্যাখ্যাগুলো দুরূহ হতো। প্রাচীন কৃষিকাজের নানা স্মৃতি, ফসল, ফুল, গৃহ আসবাব, সামাজিক আচার, খাদ্য, অলঙ্কার, ক্রীড়া, নদী, নগর, যানবাহন, এমনকি চুরি বা পরকীয়া প্রণয়ের কথাও এই পদগুলোতে রয়েছে। তো মূলত প্রাচীন বাংলার গানের নমুনা হিসেবেও এরা মূল্যবান এবং যাতে রাগ সম্পর্কে সুস্পষ্ট নিদর্শন আছে। তাহলে আমরা বলতে পারি বাঙালির প্রাচীনতম ঐতিহ্য এবং সাহিত্য চর্যাপদ এখনো অনেক বেশি গুরুত্বপূর্ণ। Bangla সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদ ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয় কেন? ফর্টিতে আসছে, থার্টি এইটে আসছে, উপরেও আমরা দেখে আসছি। সান্ধ্য ভাষা কি এটা সম্পর্কে জানতে চাইছে থার্টি টুতে। আচ্ছা, এটা একটু ডিটেলসে পড়ি আমরা, যেহেতু অনেকবার রিপিট আসছে। চর্যাপদের ভাষা ছিল অস্পষ্ট এবং দুর্বোধ্য, যে সে কারণে চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী এর ভাষাকে সান্ধ্য ভাষা বলে আখ্যায়িত করেছেন। সান্ধ্য ভাষা অর্থাৎ সাংকেতিক ভাষা। তিব্বতী ভাষায় এর অর্থ হচ্ছে প্রহেলিকাচ্ছলে দুরূহ তত্ত্বের ব্যাখ্যা। প্রহেলিকাচ্ছলে দুরূহ তত্ত্বের ব্যাখ্যা। চর্যাপদ ছিল বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। গোঁড়া ব্রাহ্মণ সম্প্রদায় সহ অন্যান্য বিরোধীদের দৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য কবিগণ ধর্মীয় গূঢ়তত্ত্ব সম্বলিত এই পদগুলো রচনার আলো আঁধারে রূপক ভাষা ব্যবহার করেছেন। ফলে এর অর্থ হয়ে পড়ে দুর্বোধ্য, কিছু অংশ বোঝা যায়, কিছু অংশ বোঝা যায় না। হরপ্রসাদ শাস্ত্রী বলেন, সান্ধ্য ভাষা মানে হলো আঁধারি ভাষা, আলো আঁধারি ভাষা, কতক আলো কতক অন্ধকার, খানিক বোঝা যায় খানিক বোঝা যায় না। যাহারা ভজন সাধন করেন তাহারাই সে কথা বুঝিবেন, আমাদের বুঝিয়া কাজ নাই। অর্থাৎ এই সকল ধর্মকথার ভেতরে একটি অন্য ভাবের কথাও আছে। ইংলিশে একটা ফ্রেজ আছে, রিড বিটুইন the line, তার মানে দুটো লাইনের মাঝখানে অন্তর্নিহিত তত্ত্বটা বুঝতে পারা। তো এটার ক্ষেত্রেও সেম, এখানে দুটো, একটা হচ্ছে দৃশ্যত মিনিং আর একটা হচ্ছে অন্তর্নিহিত মিনিং। তো এই দুইটা মিনিংকে আমাদের বুঝার কোনো দরকার নাই, এই ধরনের একটা কথা বলছে উনি।
আর ডক্টর সুকুমার সেন বলেন, ছন্দ ভাষার শব্দের বাহ্য অর্থ এক আর ভেতরের অর্থ সম্পূর্ণ অন্য। এই জন্য এটিকে ছন্দ ভাষা বা আলো আঁধারির ভাষা বলে উল্লেখ করা হয়েছে। এরপর নিম্নবর্গীয় মানুষের পরিচয়গুলো দেখি আমরা সেই সময়কার প্রাচীন যুগের কি কি শ্রেণী ছিল। ডোম ছিল, চণ্ডাল, মাঝি, শিকারী, জেলে, তাঁতি, কাঠুরে, কুলি, কামিন, এই ধরনের শ্রেণীর মানুষজন ছিল। সাথে ছিল ব্রাহ্মণরা, যারা হচ্ছে উচ্চ বর্ণের। আমরা একটু ডিটেলসে পড়ি। সমাজে নিম্নবর্গ এবং দরিদ্র জনগোষ্ঠীর পরিচয় পাওয়া যায় চর্যাপদ থেকে। চর্যাপদের বেশিরভাগ কবিতা নিজ ও অন্ত্যজ শ্রেণীর দৈনন্দিন জীবনযাত্রা ও দরিদ্র জীবনের বেদনা বিষাদের চিত্র অঙ্কিত হয়েছে। চর্যাপদের কবি কবিগণ ভাষা, পেশা, তৈজসপত্র, ঘরবাড়ি, ব্যবহার সামগ্রী প্রভৃতির মাধ্যমে নিম্নবর্গীয় বা দরিদ্র মানুষের জীবন চিত্র তুলে ধরেছেন। এইসব নিম্নবর্গের জনগোষ্ঠী কৃষিকাজ, হাটবাজার, নৌকা পারাপার, পশু শিকার, কাঠ বিক্রি, মদ বিক্রি প্রভৃতি কাজ করত। তো তারা বিভিন্ন উৎসব পালন করত, অতিথি আপ্যায়ন সহ সামাজিক নানা রীতির উল্লেখ পাওয়া যায়। চর্যাপদের তেত্রিশ নম্বর পদে ঢেন্ডনপা বলেছেন, টালত মোর ঘর নাহি পরবেশী, হারিত ভাত নাহি নিতিয়া বেশি। অর্থাৎ টিলার উপরে আমার ঘর, কোনো প্রতিবেশী নেই, হাঁড়িতেও ভাত নেই, তবু নিত্য অতিথি আসে। অর্থাৎ পাহাড়ের উপর হচ্ছে ওনার বাসা, টিলার উপর, ওনার কোনো প্রতিবেশী নেই, উনি একাই বাস করেন এখানে। ওনার ঘরে হাঁড়িতে ভাত নেই, তারপরও এখানে অতীত ওনার ঘরেও অতিথির কোনো অভাব হয় না। টালত মোর ঘর নাহি পরবেশী। আচ্ছা, আমি আবার একটু রিপিট করি, টালত মোর ঘর নাহি পরবেশী, হাঁড়িতে ভাত নাহি নিতিয়া বেশি। চর্যাপদের ভাষা নিয়ে বিদ্যমান বিতর্ক সম্পর্কে এক ধারণা দিন, থার্টি ফাইভ আসছে। তার মানে ভাষা সংক্রান্ত একটু ডিটেলস ইনফরমেশন আমাদের জেনে নিতে হবে। একটু দেখি, উনিশশো বিশ সালে ভাষাতত্ত্ববিদ বিজয়চন্দ্র মজুমদার Bangla ভাষা সম্বন্ধে দাবি নস্যাৎ করার চেষ্টা করেন। তিনি ভাষার ব্যাকরণগত দিক থেকে বিচার না করে বিচ্ছিন্ন কিছু শব্দ ধরে চর্যার ভাষাকে তিনি হিন্দি ও উড়িয়া ভাষার প্রভাব বেশি বলে উল্লেখ করেছেন। কে? বিজয়চন্দ্র মজুমদার উনিশশো বিশ সালে। এরপর উনিশশো ছাব্বিশ সালে সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বিখ্যাত ও ডি বি এল অর্থাৎ the origin and development of Bengali language গ্রন্থে চর্যাপদের চর্যাগান ও দোহাগুলোর ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ, ছন্দ বৈজ্ঞানিক পদ্ধতিতে চুলছেড়া বিশ্লেষণ করে প্রমাণ করেন চর্যাপদ Bangla ভাষায় রচিত।
এবং সেটা পরের বছর উনিশশো সাতাশ সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্যারিস থেকে প্যারিস থেকে বসে সুনীতি কুমারের মতটাকে সম্মত জানান। অন্যান্য ভাষার বিজ্ঞজনেরা এইরকম সুস্পষ্ট সুসংহত বৈজ্ঞানিক প্রমাণের দ্বারা নিজেদের দাবি প্রতিষ্ঠা করতে পারেননি। অর্থাৎ চর্যাপদ হচ্ছে Bangla ভাষার প্রাচীনতম নিদর্শন। চর্যাপদের পদকর্তাদের সম্পর্কে ধারণা দিন। চর্যাপদ কি? তিনজন পদকর্তার নাম লিখুন। থার্টিতে আসছে, টোয়েন্টি ফোর, টোয়েন্টি, তিনটা বিসিএস এ আসছে জিনিসগুলো। Doctor Mohammad Shahidullah Buddhist mystic song গ্রন্থে তেইশ জন কবির কথা বলেছেন। আর সুকুমার সেন বাঙালি সাহিত্যের ইতিহাস প্রথম গ্রন্থ, প্রথম খণ্ডে যে গ্রন্থটা ছিল সেখানে চব্বিশ জনের কবি নাম বলে বলেছেন। তো মূলত চর্যার কবি সংখ্যা তেইশ, মতান্তরে চব্বিশ। কবিরা হলেন আর্যদেবপা, কঙ্কনপা, কম্বলবরমপা, কাহ্নপা, কুক্কুরিপা, গুণ্ডরীপা, চাটিল্যপা, জয়ানন্দীপা, ডেন্ডনপা, ডম্বিপা, তন্ত্রীপা, তারকপা, দারিকপা, ধর্মপা, বিরূপা, বীণাপা, ভাদেপা, বসুকপা, মহীধরপা, লারিডম্বিপা, লুইপা, শবরপা, শান্তিপা, সরহপা। তো সবগুলো নাম যদি মনেও না থাকে তাহলে আমরা পরিচিত কিছু নাম মনে রাখার চেষ্টা করব। কঙ্কনপা, কাহ্নপা, কুকুরিপা, তারপর হচ্ছে ঢেন্ডনপা, তারপর তান্ত্রিপা, ভুসুকুপা, লারিডম্বিপা, লুইপা, শবরপা, শান্তিপা, সরহপা, শবরপা, সরহপা, শবর, সরহ, এই দুইটা জিনিস। তো এগুলো হচ্ছে খুব ফেমাস, এদের সম্পর্কে ডিটেলস এমসিকিউ তো পরীক্ষায় প্রায় আসে, আমরা সবাই পড়ছি মোটামুটি কম বেশি। এরপর চর্যাপদের ধর্মমত সম্পর্কে ধারণা দিন। এখানে আমরা একটা চার্ট দেখি। সেই সময়কার মানুষদের মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত ধর্ম ছিল বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের মধ্যে দুইটা গোষ্ঠী ছিল, একটা হচ্ছে হীনযান আর একটা হচ্ছে মহাযান। তো মহাযানের আবার দুটো গোষ্ঠী ছিল, একটা হচ্ছে বজ্রযান আর একটা হচ্ছে সহজযান। এই সহজযান অনুসারীরা যারা বৌদ্ধ বৌদ্ধ ধর্মের অনুসারী ছিল, তাদের সাধন সঙ্গীতি হচ্ছে চর্যাপদ। তাহলে বইয়ের ভাষা একটু দেখি। চর্যাপদে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা বিধৃত হয়েছে। চর্যাপদে সহজিয়াদের সাধন তত্ত্ব বিবৃত হয়েছে। গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার বাণী ও আদর্শ নিয়ে মতভেদ হয়, ফলে হীনযান এবং মহাযান নামে দুটি দলে বিভক্ত হয়ে পড়ে। মহাযান সম্প্রদায় আবার বজ্রযান এবং সহজযান দুটি অংশে বিভক্ত হয়। এই সহজযান বৌদ্ধ সম্প্রদায়ের সাধন সঙ্গীত হল চর্যাপদ। বৌদ্ধ সিদ্ধাচার্যগণ তাদের ধর্মীয় রীতিনীতির নিগূঢ় রহস্য চর্যাপদে রূপায়ণ করেছেন। উনিশশো সাতাশ সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সর্বপ্রথম চর্যাপদের ধর্মমত নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
তাহলে শহীদুল্লাহ হচ্ছে ধর্মমত নিয়ে সব সবার প্রথমে আলোচনা করেন, সেটা হচ্ছে উনিশশো সাতাশ সালে। তাহলে উনি উনিশশো সাতাশ সালে দুটা কাজ করছেন করেছেন। একটা হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের যে ইয়ে ক্লেমটা ছিল যে Bangla ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ, সেটাতে তিনি সম্মত জানিয়েছেন। আর একই সাথে চর্যাপদের ধর্মীয় তত্ত্ব নিয়ে তিনি আলোচনা করেছেন। এরপর আসি চর্যাপদের কোন পদকর্তার সর্বাধিক পদ রয়েছে এবং কতটি পদ, অর্থাৎ কাহ্নপার কথা বলা হচ্ছে। সবচেয়ে বেশি পদ আছে কাহ্নপার, প্রায় হচ্ছে তেত্রিশটি পদ ওনার আছে। তো পদগুলো হচ্ছে seven nine ten eleven twelve thirteen eighteen nineteen, এরপর twenty four thirty six forty forty two forty five. মুখস্থ করার দরকার নেই, জাস্ট তেরোটা আছে এটা বললেই হবে। আর ওনার পুরো নামটা হচ্ছে কৃষ্ণাচার্যপাদ। কৃষ্ণাচার্য নামটি অপভ্রংশ হয়েছে কাহ্নপা, কৃষ্ণাচার্যপাদ কাহ্নপা। তিনি অষ্টম শতকে ছিলেন বলে ধারণা করা হয়। তিনি পরিণত বয়সে সোমপুর বিহারের আচার্য ছিলেন। ধর্মপালের রাজত্বকালে তিনি সেখানে অবস্থান করেছিলেন। ওনার চব্বিশ নাম্বার পদটি পাওয়া যায়নি, তেরোটি পদের মধ্যে বারোটি পদ পাওয়া গেছে এবং চব্বিশ নাম্বার পদটি পাওয়া যায়নি। ঐতিহাসিকগণ কাহ্নপাকে উড়িষ্যার অধিবাসী বলে মনে করলেও Bangla সাহিত্যের অন্যতম গবেষক জিতেন্দ্রলাল বড়ুয়া তার নেত্রকোনা অতীত বর্তমান গ্রন্থে কাহ্নপাকে নেত্রকোনা জেলার আটপাড়া থানার কুষ্টপুর গ্রামের অধিবাসী বলে প্রমাণ করেছেন। তার মানে ওনাকে উড়িষ্যার অধিবাসীও বলা হয়, মতান্তরে নেত্রকোনা জেলার অধিবাসী বলেও দাবি করা হয়েছে। আর একটা বিষয় এক্সট্রা ইনফরমেশন, সেটা হলো সেলিনা হোসেনের নীলময়ূরের যৌবন উপন্যাসের নায়ক ছিল চর্যাপদের কবি এই কাহ্নপা। চর্যাপদের রচনাকাল এমসিকিউতে প্রচুর আসে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো, তারপর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। রাহুল সাংকৃত্যায়নের মতে অষ্টম থেকে একাদশ শতাব্দীতে রচিত, প্রয়োজন নেই এটা। ডক্টর সুকুমার সেনের মতে পদগুলো নয়শো থেকে তেরোশো পঞ্চাশ, সুকুমার নয়শো থেকে তেরোশো পঞ্চাশ, শহীদুল্লাহ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো, এই সময়ের মধ্যে চর্যাপদ রচিত হয়েছে। আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। পরবর্তী পর্বে আমরা মধ্যযুগ সম্পর্কে ডিটেলসে পড়ব। ধন্যবাদ।